গভীর সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে অজস্র অজানা রহস্য, যা আমাদের কল্পনারও বাইরে। রহস্যজনক এই সমুদ্রতলে লুকানো রয়েছে এমনই কিছু প্রাণী যাদের অনুভূতি বোঝা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এমনই এক প্রাণী হল নীল তিমি, যাদের রয়েছে আবেগ, অনুভূতি, এমনকি রয়েছে অপর সঙ্গীর প্রতি প্রবল মায়া। নীলতিমিকে সাধারণত বলা হয়ে থাকে সমুদ্রের দানব। এই বিশাল দেহের প্রাণীটি পরিচিত মায়াময় প্রাণী হিসেবেও। এরা কেবল এদের বুদ্ধিমত্তা নয়, বরং পরিচিত এদের একে অপরের প্রতি মমতা, শোকের বহিঃপ্রকাশের জন্য। পরিবারের জন্য শেষ চেষ্টা করতে এদের যে লড়াই, তা জানলে যে কারোরই হৃদয় ছুঁয়ে যাবে। নিজের পরিবারকে বাঁচানোর জন্য লড়াই করলেও এরা নিজেকে একসময় মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। পৃথিবীর সাথে সকল মায়ার পরিসমাপ্তি এরা স্বেচ্ছায় মেনে নেয়। আর তাই অনেকের মনে কৌতূহল তৈরি হতে পারে, কেন তারা স্বেচ্ছায় মৃত্যুর দিকে পা বাড়ায়। সামুদ্রিক মৎস্য বিজ্ঞানীদের মতে তিমি সাধারণত জোড়া বেঁধে চলতে পছন্দ করে। নারী পুরুষ যেমন একজন আরেকজনকে সহজে ছেড়ে যায় না, তেমনি এরাও একে অপরকে সহজে ছাড়তে চায় না। আহত হলে একজন আরেকজনকে সার্বিক সহযোগিতা দেয় সারাটিক্ষণ। এটা তিমির সহজাত বৈশিষ্ট্য। তবে একজন মারা গেলে অন্যজন আ*ত্মহ*ত্যা করে কিনা তা বিজ্ঞানীদের কাছে এখনও অমীমাংসিত বিষয়। ন্যাশনাল জিওগ্রাফির এক প্রতিবেদনে বলা হয়, ডলফিন, তিমি বা অন্যান্য সামুদ্রিক প্রাণী একটি নির্দিষ্ট সময় পরপর শ্বাস নেবার জন্য ওপরে উঠে আসে। আবার শিকারের জন্য তারা সাগরের অনেক গভীরে চলে যায়। এমনকি তারা 1 কিলোমিটার নিচে যেও শিকার ধরে আনতে পারে। কিন্তু ভারসাম্য বিঘ্নিত হলে বা যথাযথভাবে শ্বাস প্রশ্বাস চালাতে ব্যর্থ হলে তিমিরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এ সময় তারা জোয়ারের সঙ্গে সৈকতের দিকে আসতে থাকে এবং সৈকতে এসে আটকা পড়ে নিশ্চিত মৃত্যুর মুখে পড়ে। এছাড়াও বিভিন্ন কারণে এরা নিজেদের মৃত্যুর দিকে এগিয়ে নেয়। এর মধ্যে অন্যতম একটি কারণ হল বৃদ্ধ হয়ে যাওয়া কিংবা অসুস্থ হয়ে পড়া। নিজের সময় ঘনিয়ে আসছে এমনটা অনুভূত হলে এরা পানির একেবারে গভীরে চলে যায়। এ সময় তাদের শক্তি ফুরিয়ে আসে, যার কারণে এরা শিকার করতে পারে না। একসময় এরা নিস্তেজ হয়ে পড়তে শুরু করে। এরপরে নিজেকে সমুদ্রের গভীরে সঁপে দিতে প্রস্তুত থাকে এই নীল তিমি। কিন্তু পরিবারের অন্য সদস্যরা এ সময় চেষ্টা করে তাদের পাশে থাকার, এমনকি তাদের বাঁচানোর শেষ চেষ্টাটুকুও চালিয়ে যায়। বিভিন্ন বিজ্ঞানীদের মতে, যখনই এই নীল তিমিগুলো শিকার করতে অক্ষম হয়ে পড়ে, তখন থেকেই মূলত এদের অন্তিমকাল ধরা হয়।
এ সময় তাদের পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক গভীর হতে থাকে, কিন্তু পরিশেষে জীবনের কাছে হার মানতে বাধ্য হয় এই প্রাণীটি। ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে এবং একসময় গভীর সমুদ্রে তলিয়ে যেতে শুরু করে। তবে মৃত্যুর পরই তাদের জীবনের পরিসমাপ্তি ঘটে না। এরা মারা গেলে নিজেকে বিলিয়ে দেয় অন্যান্য প্রাণীকে বাঁচিয়ে রাখার জন্য। বিজ্ঞানীরা বলছেন, নীল তিমি মারা গেলে এদের দেহ সমুদ্রের নিচে চলে যায়। তখন অন্যান্য প্রাণী একে ধীরে ধীরে খেয়ে ফেলে। ফলে সমুদ্রের নিচে থাকা এসব প্রাণীর বেঁচে থাকার মাধ্যম হিসেবে তৈরি হয় তিমির এই মৃতদেহ। আর এভাবেই মৃত্যুর পরও এরা নিজেকে বিলিয়ে দিতে থাকে। গবেষণার তথ্য মতে বিশ্বব্যাপী নীলতিমির মৃত্যুর অর্ধেক কারণ সৈকতমুখী যাত্রা করা।